পিন্ডদান করতে পারে, কারা কারা পিন্ডদান করতে পারে না, মানে কোন কোন ব্যক্তি পিন্ডদান করতে পারেন, কোন কোন ব্যক্তি পিন্ডদান করতে পারেন না।
আমরা কি সবাই পিন্ডদান করতে পারি? কখন পিন্ডদান করতে পারি? কোন সময়ে বা করতে পারি? স্ত্রীলোক হলে অর্থাৎ কন্যা সন্তান, সে কি পিতার পিণ্ড দান করতে পারে? এই নিয়ে কিন্তু আমাদের আজকে ওম অহেতুকিং দিব্যঘনা আচার্য রূপং প্রণবাং নমামি প্রণবাং ভজামি প্রণবাং সরামি। নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। আজ আমরা আপনাদের অনুরোধে নিয়ে এসেছি আমাদের যে পরলৌকিক ক্রিয়া, অর্থাৎ আমাদের পূর্বাপুরুষের যে আমরা পিণ্ডদান করি গয়াধামে গিয়ে, সেই নিয়ে একটি নতুন উপস্থাপনা। ভারত সেবাশ্রম সংঘের অন্যতম সন্ন্যাসী শিশির মহারাজের সাথে এই নিয়ে আমরা কথা বলেছিলাম। তিনি কিন্তু সুন্দরভাবে বিষয়গুলিকে ব্যাখ্যা করে আমাদেরকে বুঝিয়েছেন। আমরা তার কাছ থেকে সুন্দরভাবে শুনে নেব। আমাদের প্রতিনিধি তার সাথে কথা বলেছে এবং সেখান থেকে কিন্তু আমরা সুন্দরভাবে বিভিন্ন যুক্তি এবং মত আমরা পেয়েছি। আমরা যে পিণ্ড দান করি, আমরা কে কে পিণ্ডের অধিকারী, অর্থাৎ আমরা কি সবাই পিণ্ডদান করতে পারি? কখন পিণ্ডদান করতে পারি? কোন সময়ে বা করতে পারি? স্ত্রীলোক হলে অর্থাৎ কন্যা সন্তান, সে কি পিতার পিণ্ড দান করতে পারে? এই নিয়ে কিন্তু আমাদের আজকের এপিসোড থাকছে। তাই আপনাদের অনুরোধ, আপনারা ভিডিওটি পুরো দেখবেন, আপনারা সমস্ত সাম্যক ধারণা এই ভিডিও থেকে কিন্তু আপনারা পাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি কিন্তু তীর্থ সংস্করণের মধ্যে এটি একটা অন্যতম সংস্করণ করেছেন, যেখানে গয়াতে কিন্তু আগে দিনে মানুষ গিয়ে তারা তাদের পূর্বপুরুষের পিণ্ড দিতে গেলে কিন্তু এই পাণ্ডাদের কাছে হেনস্থা হতো, কিন্তু তিনি কিন্তু একটা সুন্দর সমাধান বার করেছেন এবং সেখানে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, যেখান থেকে কিন্তু আজ হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ তারা কিন্তু তাদের পূর্বাপুরুষের পারলৌকিক ক্রিয়া করছে। কিন্তু সমস্যাটা যেখানে, আমরা আমাদের এই যে পারলৌকিক ক্রিয়াগুলো করি, কিন্তু এই সম্বন্ধে আমাদের সঠিক ধারণা থাকে না। সঠিক ধারণা না থাকার জন্য আমরা সেখানে পারলৌকিক ক্রিয়া করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। কখনো বা এরকম হয়, আমরা পারলৌকিক ক্রিয়া করতে গিয়ে আমাদের কিন্তু রিটার্ন চলে আসতে হয়। আমরা যে সম্বন্ধে বা যেই কারণে যাই, সেই কারণটা আমাদের পূরণ হয় না, সেই উদ্দেশ্য পূর্তি আমাদের হয় না। তাই আমাদের একটু আগে থেকে জ্ঞান নিয়ে ভালো করে যাওয়া উচিত। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। চলুন স্বামীজির সাথে কথা বলি। নমস্কার মহারাজ।
আজকে আমরা আপনি জানতে চাচ্ছেন যে গয়াধামে কারা কারা পিন্ডদান করতে পারে, কারা কারা পিন্ডদান করতে পারে না, মানে কোন কোন ব্যক্তি পিন্ডদান করতে পারেন, কোন কোন ব্যক্তি পিন্ডদান করতে পারেন না। বেশ ভালো একটা প্রশ্ন। এই প্রশ্নটায় বহু সংখ্যক লোক, আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি যে বহু সংখ্যক লোক গয়াধামে পিন্ডদান করতে গেছেন, গিয়ে তারা নিজে হাতে পিন্ডদান করতে পারেননি, না করে ফেরত চলে আসতে হয়েছে। তো আজকে আমি একটা খুব সহজভাবে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে দেখুন, সমাজে দু ধরনের লোক, একটাকে বলা হচ্ছে পুরুষ, একটাকে বলা হচ্ছে নারী।
হুম।
তো একজন পুরুষ গয়াধামে যদি পিন্ডদান করতে যান, তাহলে একজন পুরুষ প্রথম তার নিজের বাবাকে পিন্ডদান করতে পারবেন, তার আগে এই পৃথিবীর কাউকে উনি পিন্ডদান করতে পারবেন না গয়াধামে। সাধারণত গয়াধামে তিন জায়গায় পিন্ডদান হয় সাধারণ মৃত্যুর ক্ষেত্রে। একটা সেটাকে বলা হচ্ছে, প্রথম পিন্ডদান হয় ফল্গু নদী, তারপরে হয় বিষ্ণু মন্দির, তারপরে হয় অক্ষয়বট।
হুম। হ্যাঁ।
এই তিন জায়গায় পিন্ডদান হয়। আর অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে এক জায়গায় বেশি হয়, সেটা সুইসাইড বা অ্যাক্সিডেন্ট যদি কেউ মারা যায় তাহলে তার ক্ষেত্রে আরেক জায়গায় বেশি পিন্ডদান হয়, সেটাকে বলা হয় প্রেতশিলা পাহাড়।
হুম।
তো এই প্রেতশিলা পাহাড়ে সে যে কেউ পিন্ডদান যে কেউ করে দিতে পারবে, কিন্তু যদি গয়াতে এই যে ফল্গু নদী, বিষ্ণু মন্দির এবং অক্ষয়বট এই তিন জায়গায় পিন্ডদান একজন পুরুষ করতে চায়, তাহলে সে প্রথম তার বাবার উদ্দেশ্যে পিন্ডদান করতে হবে। কারণ আমাদের হাতের তিনটে স্থান আছে। প্রথম এই জায়গার স্থানটাকে বলা হচ্ছে আমাদের দেবতার স্থান, এই স্থানটাকে বলা হচ্ছে আমাদের পিতৃস্থান, আর এই কোণের স্থানটাকে বলা হচ্ছে ঋষি স্থান। মানে আমরা যখন দেবতাকে কিছু অর্ঘ্য দিই তখন আমরা সামনের থেকে দিয়ে দিই, আর পিতা পিতৃলোকের উদ্দেশ্যে যদি কিছু দিই তখন আমাদের এই হাতের এই জায়গার থেকে দেওয়া হয়, এটাকে বলা হয় পিতৃস্থান। আর ঋষিকে যখন আমরা জল দিই তখন আমরা হাতে জলটা তো নেই ঠিক, কিন্তু যখন জলটা দিই তখন এই কোণই দিয়ে আমরা জলটাকে অর্ঘ্যটা দিই।
আচ্ছা।
তো এই তিনটে স্থান আছে। তো প্রথম স্থানটা হচ্ছে এই যে আমাদের এই এই জায়গাটা দিয়ে আমরা যখন জল অর্ঘ্য দিই তখন সেটা হচ্ছে আমরা এটাকে ঋষি স্থান বলা হচ্ছে। তো গয়াধামে প্রথম একজন পুরুষ মানুষ যদি পিণ্ডদান করতে চায় তাহলে প্রথম পিণ্ড তাকে তার বাবার উদ্দেশ্যে দিতে হবে, তার আগে কাউকে সে দিতে পারবে না।
হুম।
এবার তার যদি মা আগে মারা যান, তিনি তার মাকেও পিণ্ডদান করতে পারবেন না।
হুম।
তো এই হচ্ছে পুরুষ মানুষের ক্ষেত্রে গেল। যদি বাবা আগে মারা যান তাহলে সে পিণ্ডদান অবশ্যই করতে পারবেন গয়াধামে গিয়ে। মা বেঁচে থাকতে, মা জীবিত থাকতেও তিনি বাবার উদ্দেশ্যে পিণ্ডদান করতে পারবেন। এবারে উনি বাবাকে পিণ্ডদান করার পরে উনি সকলের, মানে যারা মৃত ব্যক্তি, যেমন ধরে নিন তার যদি কেউ ভাই মারা যায় তাকেও দিতে পারবেন, তার যদি কোনো বোন মারা যায় তাকেও দিতে পারবেন, তার শ্বশুর শাশুড়ি যদি মারা গিয়ে থাকেন তার উদ্দেশ্য দিতে পারবেন, তার যদি কোনো মাতৃকুলে কেউ মারা গিয়ে থাকেন তা তাকেও দিতে পারবেন, তার পিতৃকুলের পূর্বপুরুষরা যদি কেউ মারা গিয়ে থাকেন তাকেও দিতে পারবেন, তার যদি গুরুকুলের কেউ মারা গিয়ে থাকেন তাকেও দিতে পারবেন।
হুম।
তিনি বাবাকে আগে দেওয়ার পর, নিজের পিতাকে দেওয়ার পর উনি সকলকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের উদ্দেশ্যে তিনি পিণ্ডদান করতে পারবেন।
মানে কথাটার অর্থ হলো আপনার যেসব পুরুষের পিতা বর্তমান জীবিত আছে তা ওনারা মানে
হ্যাঁ, কারো পিণ্ডদানে অধিকারী নয়। যেই পুরুষের পিতা জীবিত আছেন তিনি কারো পিণ্ডদানে অধিকারী নন।
আচ্ছা।
এইবার আসছে মহিলার ক্ষেত্রে, মানে মায়েদের ক্ষেত্রে। যেই মহিলার, যেই মেয়ের তিনি যদি অবিবাহিত থাকেন তাহলে তিনি তার পিতাকে আগে দিতে হবে পিণ্ডদান, তার আগে তিনি কাউকে পিণ্ডদান করতে পারবেন না যদি অবিবাহিত থাকেন। এবার হচ্ছে যদি বিবাহ হয়ে যায় তাহলে কিন্তু তার পিতার প্রতি আর কোনো তার দায়িত্ব থাকলো না, তখন হচ্ছে তিনি তার স্বামীর ঘরে চলে গেছেন। তিনি তখন মানে শাস্ত্রে বায়ুপুরাণে আমাদের লেখা আছে, সেটা হচ্ছে বায়ুপুরাণে আমাদের বলা আছে যে হচ্ছে যে পতি পুত্রবতী নারী কাহারও পিণ্ডদানে অধিকারী নয়। মানে যার পতি আছে এবং পুত্র আছে তিনি কাহারও পিণ্ডদানে অধিকারী নয়। তার মানে একজন মহিলার যদি সে অবিবাহিত হয় তাহলে তার বাবাকে আগে পিণ্ডদান দিতে পারবে, তার আগে কাউকে দিতে পারবে না। আর যদি বাবা না থাকেন, তিনি যদি বিবাহিত হয়ে যান তাহলে তার স্বামীকে আগে দিতে হবে, তার আগে তিনি কাউকে দিতে পারবেন না। এবার এই ক্ষেত্রে একটা প্রশ্ন আসতে পারে, যদি আজকালকার দিনে ধরুন মা বাবার একটি মাত্র সন্তান কন্যা সন্তান, তো কন্যা সন্তান যদি একটি মাত্র থাকেন তাহলে তিনি যদি তার মা বাবা যদি মারা যান তাহলে তিনি যদি গয়াধামে পিণ্ডদান করতে চান, যার কারণ ধরে নিন একজন মা বাবার একটি মাত্র কন্যা সন্তান, তিনি মা বাবা তার মারা গেছেন, কন্যা সন্তানের বিবাহ হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে তিনি কিভাবে পিণ্ডদানটা করতে পারবেন? তো এখানে আমাদের শাস্ত্র এত সুন্দর করে একটা ব্যবস্থা দিয়েছেন, বলছেন যে ব্রাহ্মণ প্রতিনিধি হয়ে যে কোনো লোকের পিণ্ডদান করে দিতে পারে। সেই ক্ষেত্রে কি সেই পিণ্ড কি তার সঠিক পদ্ধতিতে হয়? অবশ্যই সঠিক পদ্ধতিতে হয়, কারণ ব্রাহ্মণ তার প্রতিনিধি হয়ে যে কেউ যে কেউর প্রতিনিধি হয়ে কাজ করে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই।
এবার সেই মহিলা যদি, কারণ তিনি তো তার তো স্বামী বর্তমান, তার পুত্রও বর্তমান, কিন্তু তার মা বাবা মারা গেছেন। এখন তার তো মনে ইচ্ছা চাচ্ছে যে আমার আমার মা বাবার এক একটি মাত্র সন্তান আমি একা, তাহলে আমি এখন মা বাবার পিণ্ডদানটা কিভাবে দেব? একটা মানুষের একটা সেন্টিমেন্ট জড়িয়ে থাকে বা তার দেওয়ারও কর্তব্য। সেক্ষেত্রে তার তার যদি স্বামী আছেন বাড়িতে, স্বামীর যদি বাবা মা বাবা না থাকেন তাহলে স্বামী করে দিতে পারবেন শ্বশুর শাশুড়িটা। যদি তার বাবা না থাকেন, বাবা জীবিত থাকলে হবে না, কারণ সে তো পুরুষ। আর যদি সেই ক্ষেত্রে যদি যে না তার বাবা জীবিত আছেন, সেই ক্ষেত্রে ধরুন এখন তাহলে কি করবে, ওই যে মহিলা আছেন তিনি গয়াধামে যদি চলে যান বা গয়াধামে যদি ভারত সেবাশ্রম সঙ্গে স্বামীজিদের সঙ্গে যোগাযোগ করে তার বাবা মার নাম গোত্র দিয়ে দেন, স্বামীজিরা কি করেন সেখানে ব্রাহ্মণ প্রতিনিধি দিয়ে তার বাবা মার কাজ করিয়ে দেন, সেক্ষেত্রে সেভাবে সম্ভব। তাহলে কথাটা হচ্ছে একটা খুব ইজি প্রসেসে আমরা চলে আসতে পারলাম আজকের দিনে, যে একজন পুরুষ প্রথম পিণ্ড দান করতে গেলে তার বাবাকে দিতে হবে, আর একজন নারী যদি অবিবাহিত হয় তাহলে তার প্রথম তার অবিবাহিত হলে প্রথম তার বাবাকে দিতে পারবে, তার আগে কাউকে দিতে পারবে না। আর যদি তে বিবাহিত হয় তাহলে স্বামীকে আগে দিতে হবে, তার আগে কাউকে তিনি দিতে পারবেন না। এটা খুব সহজভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার যদি কোনো বাবা মার একটিমাত্র সন্তান থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে তিনি কি করছেন, ব্রাহ্মণ প্রতিনিধি দিয়ে তার কাজটা করিয়ে নিতে পারছেন। তাহলে আপনার প্রশ্ন, হ্যাঁ, তাহলে আমি আপনাকে আজকের দিনে ঠিকভাবে যা প্রশ্ন করেছেন তার উত্তরটা আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তাহলে আজকে আমরা এইটুকুই আজকে শেষ করলাম। নেক্সট আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে বলবেন, যথাসাধ্য আমরা চেষ্টা করব শাস্ত্রীয় বিধান মতে যেসব জিনিসগুলো সমাজকে দিলে পরে সমাজ কিছু উপকৃত হবে। তো ঠিক আছে, নমস্কার।
ধন্যবাদ স্বামীজি। আর আপনার থেকে অনেক কিছু শিখতে পারলাম আজকে। আর আশা করছি যে পারলৌকিক ক্রিয়ার বিষয়ে যাদের আজকাল বিশেষ অনেক বহু লোক পারলৌকিক ক্রিয়ার বিষয়ে অতটা অবগত নয়, হ্যাঁ, আর সেটার বিষয়ে আশা করছি যে আপনার থেকে অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। আর আমাদের যারা দর্শক, দর্শকরাও উপকৃত হবেন। আর ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।
তাহলে আপনারা আশা করি সমস্ত বিষয় সম্বন্ধে একটা সুন্দর ধারণা পেলেন এবং আগামী দিনে আমরা আরও এপিসোড করে আপনাদেরকে আরও বিষয় সম্বন্ধে জানাবো, প্রেতশিলাতে কীভাবে পিণ্ড দেওয়া হয় এবং সুইসাইড যারা করে বা যাদের হচ্ছে আত্মহত্যা করে বা কোনো অ্যাক্সিডেন্ট বশত কারণে যারা মারা যায় তাদের কিভাবে পিণ্ডদান করা হয় সেই সম্বন্ধে কিন্তু আমরা জানবো। এবং পরবর্তীতে আমরা শ্রাদ্ধ শান্তি কদিনে করতে হয়, কিসের জন্য করতে হয়, কী কারণে করতে হয় সেগুলো নিয়েও কিন্তু আমরা জানবো।
তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পরের এপিসোডটা আমরা খুব তাড়াতাড়ি সম্প্রচার করব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন, আমরা যোগাযোগ করে নেব বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নির্দিষ্ট নম্বর আমরা দিয়ে দেবো। আপনাদের এই সম্বন্ধীয় যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু আমরা সমাধান করে দেব। জয়গুরু, সবাই ভালো থাকবেন। গুরু মহারাজের চরণে সবার সুদীর্ঘ ইষ্টচ্ছল নীরোগ পরমায়ু প্রার্থনা করি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।